মধ্যবঙ্গ নিউজের যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন IMAGIN CTv live এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল বাটনে একটি ক্লিক করুন।
RSS এর সমর্থনে কংগ্রেসের দুই প্রার্থী প্রসঙ্গে বিস্ফোরক মন্তব্য করলেন বহরমপুর লোকসভার কংগ্রেস প্রার্থী অধীর চৌধুরী। উত্তরবঙ্গের চোপড়ায় মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্তব্যের পাল্টা জবাব দিয়ে অধীর জানান, RSS এর ভেতরের খবর যখন রাখেন মমতা বন্দ্যোপাধ্যায়, তাহলে তিনি নিজেই RSS এর কোর কমিটির সদস্য।
মমতা ব্যানার্জি বলছে যে আমরা নাকি RSS এর সহযোগিতায় ভোট লড়ছি, ভালো কথা। মমতা ব্যানার্জি RSS এর এত ভেতরকার খবর জানা মানে মমতা ব্যানার্জি নিজে RSS এর কোর কমিটির মেম্বার বলে আমার মনে হচ্ছে, নাহলে এত খবর জানবে কি করে? দু নম্বর কথা যে মমতা ব্যানার্জিকে আমি কতগুলো প্রশ্ন করতে চাই, খুব সহজ সরল প্রশ্ন। নাম্বার ওয়ান, এখন পর্যন্ত মমতা ব্যানার্জি কিন্তু বলেনি যে আমি বিজেপির সঙ্গে ঘরকন্যা করে কোনো অন্যায় করেছিলাম, কোনো ভুল করেছিলাম, বাংলার মুসলমান ক্ষমা করো, আজ পর্যন্ত কিন্তু বলেনি। অথচ বিজেপি গালাগালি দিচ্ছে দুবেলা, কিন্তু আজ পর্যন্ত একথা বলেনি যে আমি বিজেপির সঙ্গে ঘরকন্যা করে তাদের সরকারের মন্ত্রী হয়ে আমি রাজনৈতিক অন্যায় করেছিলাম, ভুল করেছিলাম। তো মমতা ব্যানার্জির কাছে তাই আমার প্রশ্ন যে আগামী দিনে কি কোনো ভালো বিজেপির যদি কোনো প্রয়োজন হয় আপনাকে, আপনি কি সেই ভালো বিজেপির সঙ্গে যাবেন, না আপনি আপনার জায়গায় দাঁড়িয়ে থেকে ধর্মনিরপেক্ষতার পক্ষে লড়াই করবেন? মমতা ব্যানার্জি আজ বুঝতে পারছে যে বাংলার সংখ্যালঘু মানুষ, মুর্শিদাবাদ জেলার সংখ্যালঘু মানুষ মমতা ব্যানার্জিকে প্রত্যাখ্যান করেছে, তাই অধীর চৌধুরীকে এখন বিজেপি বানাতে হবে।
মধ্যবঙ্গের ভোটের সব খবর সবার আগে আপডেট পেতে আজই আপনার স্মার্টফোনে গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করুন IMAGIN CTv অ্যাপটি আর দেখতে থাকুন IMAGIN CTv, মানুষের কথা সরাসরি মানুষের মুখ থেকে।